আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি কেয়া ইয়াসমিন TARKs Raiment পক্ষ থেকে আপনাদের মাঝে চলে এসেছি। আমি আপনাদেরকে এবারের ঈদের কিছু নিউ কালেকশন ড্রেস দেখাবো। এটা হলো থ্রি পিস, এটার নাম হলো চিনন। এটার গলাতে সুতা দিয়ে কাজ করা আছে এবং এটা চুমকি বসানো, পুরো জামাতে চুমকি বসানো।
ওই ঘরের ভিতরে ভিডিও করতো।
এটা হলো এটার নিচেও কাজ করা আছে, চুমকি বসানো। এটার হাতাতেও কাজ করা আছে, চুমকি বসানো আছে। এটা হলো পেছন পাড়। এটা হলো পায়জামা কাপড়। এটা হলো এটার ওড়না, ওড়নাতেও কাজ করা আছে, ওড়নার চারি সাইডে কাজ করা আছে এবং চুমকি বসানো আছে। আপনারা এগুলো নিতে চাইলে আমাদের পেজে মেসেজ করুন, অথবা সরাসরি নিতে চাইলে আমাদের ঠিকানা বরেন্দ্র হেলথ কেয়ার অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার সংলগ্নে কাটাখালি, রাজশাহী। এটার দাম 1400 টাকা। আমি আপনাদেরকে আরেকটা থ্রি পিস দেখাবো। এটার নাম হলো স্টোন বুটিক্স। এটার গলাতে পুরোটাতে পাথর বসানো এবং পুরো জামাতে প্রিন্ট করা। এটা নিচেও কাজ আছে। এটা হলো হাতা, হাতাতেও পাথর বসানো আছে এবং এটার পেছন পার্ট। এটা হলো এটার পায়জামা কাপড় সুতার। এটা হলো এটার ওড়না, ওড়নাতে পুরোটাই পাথর বসানো আছে এবং প্রিন্ট করা পুরো ওড়নাটা। আপনারা এগুলো নিতে চাইলে আমাদের পেজে মেসেজ করুন, অথবা সরাসরি নিতে চাইলে আমাদের ঠিকানা বরেন্দ্র হেলথ কেয়ার অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার সংলগ্নে কাটাখালি, রাজশাহী। এটার দাম হলো 1400 টাকা।